মিঠু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই আপনি?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহ রহমত দিন পার যাচ্ছে ভাই। প্রতিবেদন দেওয়ার তো টাইমই পাচ্ছি না,
আচ্ছা, প্রতিবেদন ছাড়াই গরু বিক্রি হয়ে যাচ্ছে।
প্রতিবেদন ছাড়াই গরু বিক্রি হয়ে যাচ্ছে, মানে প্রতিবেদন দেওয়ার কোনো টাইমই পাচ্ছি না।
আজকে হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার, চলে আসছি শাপলা ডেয়ারি ফার্মে মিঠু ভাইয়ের কাছে। মিঠু ভাই মূলত উন্নত জায়গায় গাভী বিক্রি করে, তো ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই আজকে কি গাভী থাকবে?
জি, আজকে বিভিন্ন ধরনের গাভী আছে, তিনটা আনকমন মুন্ডি গাভী দেখাবো।
জি
একটা প্রেগনেন্ট, দুটা বাচ্চা সহ দোয়াল, একটা জার্সি গরু আছে, আরেকটা জার্সি আছে, অলেস্টার ফ্রিজিয়ান গরু আছে, সব মিলে মিশে দেখাবো।
জি জি,
আর লাস্টে একটা আনকমন একটা বকনা আছে, বাহামা, মানে আমার ব্যবসার লাইফে আমি একটা বকনা বাচ্চা সংগ্রহ করছি, বাহামা বকনা বাচ্চা দেখাবো আর কি।
বকনা আছে। মোটামুটি কয় পিস দেখাবেন সব মিলে?
দেখেন কয়েকটা যেগুলো আমার চয়েস হয়, আপনি ভিডিও যেগুলো চলবে ওইগুলো আপনি দিবেন।
ইনশাল্লাহ।
ক্যাটমেট গরু দিয়ে আপনি ভিডিও নষ্ট করেন না, আমারও ব্যবসা যেন নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পঁয়ত্রিশ।
কিন্তু এখন ঘটনা হচ্ছে যে আমি বলতে চাচ্ছি যে এখন তো গাবি তো মানুষ দেখে না, মানুষ চেনে হচ্ছে খালি খামার আলারে দেখে।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন রকম বিভিন্ন প্রকার মানুষ এখন প্রতিবেদন দিয়ে গরু বিক্রি করতেছে, নাই তার হাতা মাথা নাই, বায়না মারে দিচ্ছে, অনেক লোক অনেক কথা বলে, অভিযোগ দেয় আমাদের কাছে।
জি,
আমার কথা যে যেখান থেকে গাবি কিনবেন, পুরাতন যারা গাভীর ব্যবসা করে ফার্মালা, তাদের থেকে গাভী কিনলে আপনি ঠকবেন না, সব থেকে ভালো।
সব থেকে ভালো হবে।
যাকে ধরতে পারবেন, যাকে ধরতে পারবেন। যদি আপনার গায়ে যদি মনে করেন যে জ্বর আসলো, টাইপার, আপনি এক ওষুধ লাগবে অ্যান্টিবায়োটিক, এখন আপনি লোকাল ডাক্তারের কাছ থেকে যদি না পা বড়ি খান, তাহলে কিন্তু আপনি অ্যান্টিবায়োটিকের কাজ করবে না, ঠিক আছে?
জি জি জি, পরিচয় জানিয়ে দিবেন ভাই আপনার, পরিচয় জানিয়ে,
কিন্তু আপনি যেখান থেকে গাভী কিনবেন, যেমন ওষুধগুলা অ্যান্টিবায়োটিক লাগবে টাইপারে জলে, এমনও টাকা দিয়ে কিনলে ডাইরেক্ট এক জায়গাতে কিনবেন, বারে বারে থেকে না কিনে, যাচাই বাছাই করে।
জি না পরিচয় জানিয়ে দেন ভাই, পরিচয় জানিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ মিতুউদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুরিয়ান সরকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
চলুন বেশি কথা বাড়াবো না মিঠু ভাই, গরুগুলো চলেন দেখে।
আচ্ছা দেখেন,
মিঠু ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা রঙের গাভী, ডাবল বডির, মাথায় কোনো শিং নাই।
জি,
ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে আপনার মুন্ডি গরু, হলস্টার ফ্রিজিয়ান হান্ড্রেড, যাকে বলে হাঁসললি।
মুন্ডি জাতের গাভী। মিঠু ভাই আজকে তো বললেন জোড়াই মুন্ডি দেখাবেন ভাই,
হ্যাঁ, জোড়াই মুন্ডি দেখাবো মানে আছে ইনশাল্লাহ, ওটার জন্যই তো বলছি, না থাকলে আর বলতাম না।
মাশাআল্লাহ। এক কথায় আজকে ভ্যারাইটিস গাভী থাকবে,
জি জি জি, আজকে উন্নত মানের জাত গরু দেখাবো আজকে। গরু কাকে বলে, দুধের, হ্যাঁ, যাকে বলে ড্যানো।
উন্নত উন্নত মানে জাতের। জি, দাঁতে কয়টা মিঠু ভাই?
এটা কেবল গায়ে অদাঁত ছিল, অদাঁতে প্রেগনেন্ট হয়েছিল, এই যে প্রথম বাচ্চা দিছে।
জি, অদাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা আছে?
জি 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 জি, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা, বাচ্চা আল্লাহ দিছে, দেখেন, দেখছেন?
ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
জি জি জি, দেখেন
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন ছেলে বাচ্চা। এই বাচ্চাটা বয়স কত দিয়ে?
কোনটি বাচ্চার বয়সে তো আজকে এগারো দিন।
বাচ্চা বয়স মিঠু ভাই এগারো দিন।
জি,
আচ্ছা, ষাঁড় না বকনা বাচ্চা?
ষাঁড় ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগারো দিনে উলান পালান দেখতে পাচ্ছি, দুধ কেমন পাচ্ছে?
জি জি জি। চারটা বান চার জায়গা, যে স্কোয়ার বুঝছেন, যে ঠান্ডা, যে কোন একটা বাচ্চা ছেলে দোয়াবে, দেখছেন কি ঠান্ডা।
জি, কি ঠান্ডা শান্তশিষ্ট।
দুধ এক লিটার কম হোক কিন্তু মেয়ে মানুষ মা বোনেরা সবাই দোয়াইতে পারবে, দেখছেন। আর চারটা বান দেখেন চার জায়গা, দেখছেন সবজি কলার মতো কত সুন্দর।
জি জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী, হান্ড্রেড।
জি জি, যাকে বলে হান্ড্রেড। যদি হান্ড্রেড না হয়তো তাহলে মনে করেন কি যে চারটা বান জোগায় যাইতো।
আচ্ছা আচ্ছা, দর্শকরা যেই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
মিঠু ভাই, দুধের গ্যারান্টি কেমন দিবেন এই গাভীটাতে?
এই গরুটাই আমরা দুধ আমি পাচ্ছি যেটা অরিজিনাল সেটাই পাচ্ছি, দুই বেলা আমি বাইশ লিটার গ্যারান্টি এটা।
দুই বেলা বাইশ লিটার দুধ গ্যারান্টি।
জি, আমি বেশি গল্প করবো না যে পঁচিশ সাতাশ না, এইটা এখনো বিরাট ভাঙতিছে, দুধ বেশি হবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, দুই বেলা বাইশ লিটার দুধ গ্যারান্টি।
আমি বাইশ যে লিখ দুই বেলা বাইশ।
আর এখন মাথাটা দেখাই দেয় এক ঝলক আমরা,
জি জি জি। দেখা দেন মানে দেখেন অরিজিনাল যাকে বলে ঝুঁটি মুন্ডি।
কোনো শিং হবে না, কোনো শিং নাই।
আপনি পরিচালক যদি এটা শিং থাকে আপনি বাদ দিয়ে দিবেন, আপনি বাদ দিয়ে দেন।
অবশ্যই মিঠু ভাই। জি না, কোনো শিং নাই, কোনো শিং নাই।
দেখেন আছে কোন শিং আছে? আর যাকে ঝুঁটি দেখেন এ দেখেন, দেখছেন কত সুন্দর ঘিপ, কত সুন্দর ঘিপ।
জি, একটু হাঁটায় দেখায় দেন গাভীটা, একটু হাঁটায় দেখায় দেন। মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী,
বাসুর বাসুর বাসুর।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গাভী দেখাচ্ছি আমরা, অরিজিনাল মুন্ডি।
জি জি। হান্ড্রেড মাজার রাখি তাই দেখেন, মাজারে দেখেন আর দেখেন হাসুলি কাকে বলে, অরিজিনাল হান্ড্রেড, সামনে চিকন, দেখছেন একদম চিকন না, ছোট্ট মাথা, যাকে বলে অরিজিনাল, অরিজিনাল যাকে বলে।
জি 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 জি, অবশ্যই একদম চিকন, অরিজিনাল একদম চিকন মাথা একটা। মাশাআল্লাহ,
আর এই দোয়াই দিলে কিছু থাকে না। আর পিছে দেখেন কত সুন্দর উঁচা।
বাইশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
যে কোনো প্রান্ত থেকে যদি বাইশ লিটার দুধ না হয়, যে গরুটা নিতে আসবে দুই বেলা বাইশ লিটার যদি না হয়, তার আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেবো, আল্লাহ সাক্ষী, ক্যারিং খরচটা দিয়ে দেবো।
জি হ্যাঁ, আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দিবেন।
জি জি জি, ভিডিও প্রমাণ দর্শক দেখবে।
আচ্ছা আচ্ছা, ভিডিও প্রমাণ, তারপরে কিন্তু আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু আপনি সাক্ষী রাখছেন একজনকে, যাই হোক দর্শকরা দেখে শুনে নিবে।
জি জি জি,
মিঠু ভাই সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
দেখেন ফুটকি নামতে তাহলে।
সিরিয়াল নাম্বার দুই, মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আমরা, সাদা রঙের, এটাও মাথায় কোনো শিং নাই।
জি জি,
মিঠু ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা তো আমি বলছি, এটা তো হলিস্টার ফ্রিজিয়ান যাকে বলে রানী, মানে মানে করেন যে এই এই জাতগুলা এক ড্যানো ছাড়া হয় না।
রানী। জি জি
এই যে টিপির মধ্যে দেখেন না আপনি,
জি, আচ্ছা, মানে বাইরের দেশে কিন্তু এই গাভীগুলো দেখা যায় খুব সুন্দরভাবে জোড়ায় এবং কি মাঠে ছেড়ে দেওয়া থাকে, সেরকম গাভী দেখাচ্ছে।
এই দেখে, হ্যাঁ জি জি জি, অরিজিনাল ইন্ডিয়ান যাকে বলে হান্ড্রেড মুন্ডি।
অরিজিনাল ইন্ডিয়ান হান্ড্রেড মুন্ডি। দাঁত বয়স মিঠু ভাই, দাঁতে কয়টা?
জি, অদাঁত।
অদাঁত।
জি জি,
সঙ্গে আছে কি বাচ্চা?
এটা প্যাগনেট।
সরি, প্রেগনেন্ট গরু এটা।
জি জি
প্রেগনেন্ট, এটা সময় আছে কতদিন?
জি, এই গোটার এখনো আপনার এক মাস দেরি হবে, পঁচিশ ছাব্বিশ দিন মানে এক মাসে ধরতে হবে।
সময় আছে কতদিন? এখন এক মাস লেট হবে। আর এক মাস যত দিন যাবে তত উলান পালান এক আসবে, আর লাভি কম্বল কিন্তু একটাও নাই।
তত উলান আসবে। জি জি, খুব হান্ড্রেড হান্ড্রেড গরুর লাভই কবল কোনো কিছু হয় না।
এক নাম্বারটা বাচ্চা সহ ছিল, দুই নাম্বারটা প্রেগনেন্ট গাভী।
প্রেগনেন্ট একই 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 একইবারে ইয়ে, এই দুইটা গরু যদি কেউ নেয় একসঙ্গে তাহলে আমি তার গাড়ি ভাড়া ফিরিয়ে দিব।
জোড়ায় নিলে শুধু সুবিধা কেমন দেবেন? জোড়ায় নিলে শুধু হুম গাড়ি ভাড়া ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে মিঠু ভাই।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন দাঁতে কয়টা গাভীটার?
ও দাঁত।
ও দাঁতের গাভী, এইটা অদাঁত, ওইটা অদাঁত ছিল, বাচ্চা হওয়ার পর দুই দাঁত হয়েছে, একটা দুই দাঁত একটা অদাঁত।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে?
প্রথম, হ্যাঁ প্রথম বাচ্চা দিবে। বিগ সাইজ কত সুন্দর দেখছেন, কত বড়। আর বাচ্চা দিলে দ্বিতীয় দিনে কত বড় হবে।
জি, দাম রাখছেন কত টাকা এটা?
এই গরুটার আমি দাম চাচ্ছি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ।
জি, কেউ
তিন লক্ষ চল্লিশে বিগ বডির অরিজিনাল একটা মুন্ডি গাভী।
জি জি কেউ যদি বলে যে এই গাভীটা বাচ্চা হওয়ার পরে আমি নিব, তাও আমি তাকে দিব।
বাচ্চা হওয়ার পরেও নিলে নিতে পারবে, এখন নিলেও নিতে পারবে।
জি জি হ্যাঁ নিতে পারবে।
কথা কি বলতে পারবে?
হ্যাঁ, একটু সীমিত সময় সম্মানী আলোচনা থাকবে।
সাইড করে দেন, তিন নাম্বার দেখায় মিঠু ভাই।
দেখেন,
সিরিয়াল নাম্বার তিন, মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের গাভী। এটা কি জাত মানের ভাই?
এটা জার্সি গরু।
জার্সি জাতের গাভী,
জি, এটা জার্সি জাতের না, অরিজিনাল জার্সি গরু।
অরিজিনাল জার্সি গাভী।
জি জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স মিঠু ভাই? দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা, বাচ্চা পরে দেখাচ্ছে, গাভীটা দর্শককে দেখায় দিই আমরা।
জি দেখেন, আগে দেখাইলেন। আর দেখেন চারটা বান চার জায়গা দেখেন, কোনো কোনো ইয়ে নাই, লাভি কম্বল নাই।
আচ্ছা দর্শক, চারটা বাট খুব সুন্দর, চার জায়গায় ছাড়ানো,
খুব সুন্দর চারটা বাট চার জায়গা দেখেন। আর চামচুচা দেখেন, এ দেখেন একদম লবাট, এ দেখেন, দেখছেন প্লাস্টিক লবাট, হ্যাঁ একদম লবাট, দেখছেন কত সুন্দর স্কোয়ার গরু, ছোটখাটো মানে মিডিয়াম হিসাবে স্কোয়ার গরু।
একদম রাবারের মতো পাতলা। মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম রাবারের মতো পাতলা। সঙ্গে আর সঙ্গে এটা কি বাচ্চা আছে?
এই দেখেন, এই যে এটা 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 এই দেখেন বাচ্চা, এই দেখেন লাভি পরে না, আজকে তিন দিন হয়েছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতে একটা গাভী।
জি, ভবিষ্যতে একটা গাভী।
দুধের গ্যারান্টি মিঠু ভাইটা কেমন থাকবে?
এই গাভীটা আমরা তো মনে করেন যে খালি হাগড়া টানতেছি, বুঝছেন?
জি,
এই গাভীটা হাগড়া টানতেছি, আঠারো উনিশ লিটার টানতেছি।
আঠারো থেকে উনিশটা টান দিচ্ছেন,
জি জি টানতেছি, কিন্তু দুধ বেশি হবে, বিশের উপরে হবে।
বিশের উপরে হবে।
বিলাস ভাঙতে আজকে তিন দিন আমরা এমন টানতেছি, দিন যাচ্ছে বাড়তিছে, দিন যাচ্ছে বাড়তিছে।
আচ্ছা আচ্ছা, এখন নিলে দর্শকরা নিলে বিশ লিটার দুধ। মিঠু ভাই তিন নাম্বার এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে দাম রাখছেন কত টাকা ভাই?
এই গরুটার দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজারে অরিজিনাল একটা গাভী পাবে।
জি জি, বাচ্চা সহ একটা দুধের গাভী, দুটাই বকনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জার্সি গাভী।
জি,
আর যেই আসুক যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
যে আসবেন কোনো খামার আলার মিষ্টি কথা না শুনে খামারে আসবেন, খামারে আসিয়ে খামার আলার বাসায় থাকবেন, তাকে সকাল বিকাল দোয়াবেন, দোয়ান করে দেখে শুনে তারপরে আপনারা গাভী কিনবেন।
জি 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 জি, তারপরে গাভী
কতক বানে একটা বানে দুধ কমও থাকে, এগুলো দেখবেন আগে, বান চারটা দেখবেন আগে ক্লিয়ার আছে কিনা।
জি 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 অবশ্যই, জি জি
দুধ এক লিটার কম হোক, আমি যদি বলি এটা বাইশ লিটার, আপনি বিশ লিটার ধরে নিয়ে যান, কিন্তু দেখবেন বান চারটা ক্লিয়ার আছে কিনা।
অবশ্যই। মিঠু ভাই গাভী গরু নিতে পারবে।
বান চারটা ক্লিয়ার থাকলে আপনি গরু কম বেশ করে নিয়ে যাবেন, আপনি কোনো লস হবে না।
মিঠু ভাই তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
দেখান দেখান।
সিরিয়াল নাম্বার চার, মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডি সাদা কালো রঙের গাভী।
জি,
এটার মাথায় কোনো শিং নাই ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে অরিজিনাল মুন্ডি হলস্টার।
অরিজিনাল মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি,
জি জি জি, যাকে বলে পাঞ্জাবি মুন্ডি। দেহটা দেখছেন কি লম্বা, বিগ সাইজ যাকে বলে।
বিগ বডি একটা গাভী।
বিগ বডি মানে আপনি ভালো করে দেখেন, আপনি পরিচালকের দেহটা কতটুকু দেয় দেখেন, একলা এক গাছ নিতে হবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ওভার বিগ।
আর এত বড় দামি গরু, এত বড় ভালো গরু দেখতে হলে সরজমিনে আসতে হবে। এ দেখেন, এ দেখেন,
জি মাথা দেখান ভাই, মাথার অরিজিনাল মুন্ডি, কোনো শিং হবে না।
দেখছেন এখানে একশো গ্রাম নাকলে তেল আসবে। দেখেন, দেখছেন এগুলো হচ্ছে অরিজিনাল।
জি অরিজিনাল একটা মুন্ডি গাভী। জি দাঁতে কয়টা মিঠু ভাই? দাঁতে দুই দাঁত।
এটা কেবলকা দুই দাঁত হয়েছে, কেবলকা দুই দাঁত হয়েছে।
একটু উলান পালানটা দেখায় দেন লাইনে ছেড়ে।
উলান পালান লাড়া মানে খুব সুখ স্বাধীনে দেখে, দেখছেন খুব চারটা বান দেখেন চার জায়গায় দেখেন, বাস ঠেক দিবাস কি এগুলো জালি বাচ্চা, দেখছেন কত জায়গা দেখছেন।
আচ্ছা এক বস্তা উলান, জায়গা আছে এখনো প্রচুর, প্রচুর জায়গা আছে মাশাআল্লাহ।
আর দেহটা কি দেখছেন, এই দেহটা কি তাই দেখেন, এই দেহটা আপনি কতটুক টাকার মাংস আছে হিসাব করেন তো দেখি, কত মন, বিগ পরিমাণে একটা মহিষ।
দর্শকরা দেখতেই পাচ্ছেন প্রচুর জায়গা আছে। জি, একটা ওভার বিগ বডি গাভী।
এ দেখেন, দেখছেন চামচা কত পাতলা।
জি জি মাশাআল্লাহ। ভাই বাচ্চারা দেখায় দেয় এক ঝলক আমরা।
এই যে বাচ্চারা দেখান, আর দেখেন কি স্বাধীন, দেখেন কি স্বাধীন। আরে দেখ, এই দেখেন বাচ্চা, এই দেখেন ষাঁড় বাচ্চা হয়েছে, দেখেন ছেলে বাচ্চা।
এটা কি বাচ্চা ভাই? সঙ্গে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, ভবিষ্যতে তো ষাঁড়, যে এগুলাই তো আপনার ওই যে কুরবানি হাটে বেচে সব নাম রাখে অনেক রকম এগুলাই।
ভবিষ্যতের একটা গাভী গরু, ষাঁড় ষাঁড় গরু অনেক টাকা বিক্রি করে। যাই হোক, এখন ছোট বাচ্চা লালন পালন করতে হবে। মিঠু ভাই দুধের গ্যারান্টিটা কেমন দিয়ে দিবেন?
জি জি, এই গরুটার দুধ আছে ছাব্বিশ লিটার, পঁচিশ লিটার।
জি, দর্শকদের গ্যারান্টি দিবেন কত লিটার?
জি, যে লিখ পঁচিশ লিটার, দুই বেলা পঁচিশ না হলে, আমি এখনো বলতেছি দুই বেলা পঁচিশ না হলে এই গরুটা যে নিতে আসবে তার গাড়ি ভাড়া টাকা আমি ঘুরত দেবো।
পঁচিশ লিটার দুধ। আচ্ছা আচ্ছা, দাম রাখছেন কত টাকা গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
তিন লক্ষ পঁয়ষট্টি।
জি
তিন লক্ষ পঁয়ষট্টি হাজারের দুধ থাকবে মিঠু ভাই পঁচিশ লিটার, সঙ্গে সুন্দর ষাঁড় বাচ্চা, অরিজিনাল মুন্ডি।
জি, পঁচিশ লিটার। জি, ষাঁড় বাচ্চা। এ দেখেন কাকে বলে, দেখেন হাঁসললি, দেখেন সামনে সাপড়, পিছে উঁচা, একে বলে অরিজিনাল হান্ড্রেড।
জি, আজকে তিনটা মুন্ডি দেখালেন একসাথে।
একে এই মুন্ডিগুলো আমি খুব জোগাড় করছি খুব কষ্ট করে, গায়ে গুনে বাচ্চা হয়।
জি
দেখেন মাজাটা দেখেন, না দেখেন চারটা উলান দেখেন, আর দেখেন লুজ কত দেখছেন না এখনো, দেখছেন?
জি মাশাআল্লাহ, জি খুব সুন্দর।
যা হাটে দেখেন স্কোয়ার যাকে বলে।
আমার আচ্ছা, জি জি জি
এগুলা তো ভাই দুধের গাভী ভাই, এখন তো মানুষ গাভী চেনে না, এখন খামার আলারে মিষ্টি কথা শুনি নিয়ে গাভী নিয়ে চলে যায়, কিন্তু না, কোনো লোকের মিষ্টি কথা শুনবেন না।
জি গাভী গরু নিবেন,
খামারে আসে থাকবেন, থাইকে দেখে শুনে গাভীগুলা সংগ্রহ করবেন, আর আপনার লস হবে না।
সাইড করে দেন মিঠু ভাই, পরবর্তী গাভীটা দেখাই।
দেখেন
সিরিয়াল নাম্বার পাঁচ, মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল রঙের ডাবল বডি গাভী। ভাই আজকে যেটা গাভী দেখতে পাচ্ছি সব করে high high quality big body গাভী ছিল।
এগুলো সব এখন ছোট গাভীর কেউ নেয় না, সব বিগ সাইজের গাভী নেয়, দুধ বেশি যেগুলা এগুলা গাভীগুলা বেশি নেয়।
আচ্ছা, এখন বড় বড় গাভীগুলো বেশি বিক্রি করতেছেন।
জি জি জি, ছোটরা যে খাদ্য লাগে বড় একই খাদ্য, একই খরচ হয়।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
জি, এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁত বয়স গাভীটার? দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা হয়েছে।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, বাচ্চা অরিজিনাল হান্ড্রেড জার্সি বাচ্চা।
জি, হান্ড্রেড জার্সি বকনা বাচ্চা।
জি, লাল টকটকে। জি,
বাচ্চারা বয়স হয়েছে কতদিন মিঠু ভাই?
এই তো বাচ্চার বয়স আজকে সতেরো আঠারো দিন হয়েছে।
সতেরো থেকে আঠারো দিন।
জি, এটা আমরা দুধ পাচ্ছি আপনার চব্বিশ প্লাস।
এই অবস্থায় দুধ পাওয়া যাচ্ছে চব্বিশ প্লাস,
জি, যে লিখ তেইশ লিটার দেব
তেইশ লিটার দুধ মিঠু ভাই থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
দুই বেলা, দুই বেলা যে গরুগুলা দুধ দেয় বেশি দুধের গাভী, সেগুলো দেখেন দেখেন কত লম্বা এবং কাবু, আর চামচা খুব পাতলা।
জি, চামচা খুব পাতলা, দর্শকরা যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি, পাতলা। এই গাভীটা original jersey, Indian original jersey গাভী, কিন্তু এই যে উলানে পেটের কাছ দিয়ে একটু সাদা দাগগুলো আছে না, তাতে এটা মনে করেন যে জার্সি রেড ফ্রিজিয়ান মিশ হয়ে গেছে।
জি জি জি, জার্সি এবং রেড ফ্রিজিয়ান ফিক্সড।
কিন্তু যে নিবে তার লাকি চান্স।
দুধ গ্যারান্টি দিবেন এটাই,
এটা তেইশ লিটার দুধ যে আসুক, যে যেখান থেকে আসুক, দুই বেলা তেইশ লিটার।
তেইশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি,
মিঠু ভাই দাম রাখছেন কত টাকা?
এই গরুটার আমি দাম চাচ্ছি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন। দাম দরে সুযোগ সুবিধা হবে
আলোচনার মাধ্যমে গরু বিক্রি করব।
আলোচনার মাধ্যমে,
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে। আমি যত দামি গরু বিক্রি করি প্রত্যেকটা গরুতে আমি দাম চাই বিক্রি করি, প্রত্যেকটাতে আলোচনা থাকবে।
আলোচনা করে নিতে পারবে।
আপনি আলোচনা না করলে আমার কথা তুলবেন না।
জি, না, কখনোই না।
নেবেন? তাহলে আপনি আলোচনার মাধ্যমে নিলে আপনার মনটা ভালো লাগবে, আমাদের মনটা ভালো লাগবে।
মিঠু ভাই সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
দেখ ওই যে ওই যে ওই যে ওই যে
সিরিয়াল নাম্বার ছয়, মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন সর্বশেষে, সাদা কালো রঙের একটা গাভী, ডাবল বডির।
সাদা কালো বিগ সাইজ,
মিঠু ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
দাঁত বয়স গাভীটার চার দাঁত। দ্বিতীয় বাচ্চার সঙ্গে কি বাচ্চা ভাই?
জি, বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ। বাচ্চাটা বয়স ছয় দিন।
বাচ্চাটার বয়স আজকে ছয় দিন হয়েছে। জি, ছয় দিন হয়েছে এবং লাভে আছে।
ছয় দিনে দুধ কত? ছয় দিনে দুধ কত লিটার পাওয়া যাচ্ছে?
এটা আমরা বাইশ লিটার পাচ্ছি বর্তমান দুই বেলায়।
দর্শক ভাইদের গ্যারান্টি দেবেন কত লিটার?
দুই বেলায় আমরা বাইশ পাচ্ছি। এখন এগোটা মনে করেন আরো এক আধ সপ্তাহ গেলে দুধ বৃদ্ধি বেশি হবে, বিলাট ভাঙতেছে।
আচ্ছা, এখন বিলাস ভাঙতেছে, যেই
ঠিক আছে, পঁচিশ ছাব্বিশ লিটার হবে, কিন্তু আমি বাইশ লিটার গ্যারান্টি দেবো।
বাইশ লিটার দুধ গ্যারান্টি সহকারে দিবেন, যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দাম রাখছেন কত টাকা মিঠু ভাই?
এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন। রোজা উপলক্ষে একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
জি, এখন মনে করেন কি যে আমি এই গরুটা দুই লাখ পঁচাশি চাইলেও হয় যে বডি, এই গাড়িটা মাংসই তো আছে আট মণ, গাড়িতে গাভীটা তো মাংসই আছে আট মণ, দুই লক্ষ টাকা তো মাংসই আছে।
হুম, জি জি, অবশ্যই অবশ্যই,
যদি গাভী গরু যদি পঁচিশ হাজার টাকা মনও ধরেন মাংস, তারপরেও কিন্তু আপনার দুই লক্ষ টাকার মাংসই আছে।
জি অবশ্যই আছে।
তাহলে আমি আর তো বেশি শুনেছিলাম আপনাকে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাইছি।
জি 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 আসুক।
তাহলে এখন আলোচনার মাধ্যমে বিক্রি করব, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
জি, প্রত্যেকটা গরুতে আলোচনা করবেন। আচ্ছা, তাহলে আজকে কি এই ছয়টাই দেখাবেন?
না আর
দুইটা সেটে তো একদম ভরপুর কালেকশন আছে।
না, যে গাভীগুলা দেখতে নিবে তো অনেকগুলা বায়না করা আছে, যারা বুকিং করে রাখছে ওইগুলো তো আমরা বিক্রি করতে পারবো না।
হুম,
আবার যেগুলো আরো আরো গাভী রয়েছে এগুলো তো রেডি হয় নাই, রেডি হয় নাই, রেডি হলে পরে আমি আপনাকে আবার সামনের সপ্তাহে দিব।
জি, সাইড করে দেন, পরবর্তী আকর্ষণটা দেখাই।
হ্যাঁ, কারণ যে এই গাভীগুলা আমরা আনি, এগুলা আমরা আগে পাঁচ দিন ছয় দিন করে দোয়ান করে দোয়ান করে সকাল বিকাল যাচাই বাছাই করে তারপরে প্রতিবেদন দিই।
সাইড করে দেন, আকর্ষণ গরুটা দেখাই।
দেখ
সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে মিঠু ভাই আনকমন একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির একটা বকনা, লাল রঙের, কম্বল টম্বল ভিআইপি, হাত পা মোটা কাটা।
আপনি <laughs>
আমরা বললে হয়তো দর্শকরা দালাল ভাববে, কিন্তু আসলে না, যে গাভীটার যে গরুটার যেরকম বৈশিষ্ট্য সেরকম দিতে হবে।
জি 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 জি,
আচ্ছা মাশাআল্লাহ, এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা বাহামা, একটা বাহামা বকনা বাচ্চা।
অরিজিনাল ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা। এই বকনা বাচ্চাটা মনে করেন যে আমি আমার ব্যবসা আজকে সাতাশ আঠাশ বছর গাভীর ব্যবসা করতেছি, কিন্তু এত রূপ এত গুণ সুন্দর স্কোয়ার বাচ্চা আমি মিলাতে পারি নাই।
জি, মিলাতে পারেন নাই, এই প্রথম।
না, এই প্রথম আমার, আমি তো বকনা বেশি না, আমি তো গাভী বিক্রি করি, কিন্তু ঘটনা হচ্ছে যে আমি গাভী কিনতে যাই, বাচ্চাটা আমার খুব চোখে লেগে গেল, একটা আনকমন জিনিস আমি নিয়ে আসছি।
জি জি জি, একটা আনকমন রিয়াল কালেকশন।
এখন লাভ লস শেষে হচ্ছে পরে হিসাব হবে, কিন্তু দর্শকের যদি পছন্দ হয় আমার মনে হয় দুই টাকা কম বেশি জিনিস পড়ে থাকে না।
পরে হিসাব অবশ্যই পরে থাকবে না, বিক্রি হয়ে যাবে।
যে দর্শকের যদি পছন্দ হয়, খালি আমার পছন্দ হলে হবে না।
জি,
আর আরেকটা জিনিস, আমার জিনিস যদি আমার পছন্দ না হয় দর্শকেরও পছন্দ হবে না, দুই সাইডে দেখতে হবে আর কি।
দর্শকের কিন্তু অবশ্যই পছন্দ হবে না, অবশ্যই অবশ্যই
এখন এই বকনা বাচ্চাটা নিয়ে আসছি, এখন যেই নিক লাকি চান্স। যদি কেউ যদি বলে যে আমি বাচ্চারা দিয়ে আমি একটা গাভী বানাবো, আমার এখানে একবার ফুল ডাক আইছিল, ফুল হিট আইছিল, আমি দিই নাই, এবার হিট আসলে দিয়ে দিব, বীজ দিয়ে দিব।
লাকি চান্স থাকবে, তাও আনতে পারবে, দিয়ে দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, যদি যে নিক বীজ দিয়ে দিতে হবে এবার।
আচ্ছা, যেই আসুক দেখে শুনে।
দেহটা কি দেখছেন কি সিঁদুর, মানে আমার ব্যবসার লাইফে সত্য কথা আমি এমন আনকমন জিনিস জোগাইতে পারি নাই।
সুন্দর একটা দাম রাখছেন কিরকম মিঠু ভাই?
আমি এই বাচ্চাটার দাম রাখবো হাতে, মানে না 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 আমি না বলি না, আমি জীবনে কোনো জিনিস আমি দাম হাতে রাখি না, কিন্তু এই বাচ্চাটা আমি হাতে রাখবো।
ভাই হাতে রাখা যাবে না, যত টাকাই হোক। আচ্ছা
এটা শখের তোলা আশি টাকা।
জি জি
আমি যে টাকা দিয়ে বাচ্চা কিনছি, যদি প্রতিবেদনের দাম চাই অনেক লোক আমাকে পাগল বলবে, কিন্তু দেখেন আপনি জিনিসটা, এই বানচারটা দেখেন, দেখছেন মোষের বানের মতো মোটা এখনই।
জি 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 যেই নিক। জি জি
এই গাভীটায় বাহামা গরুর আবার মনে হয় বৈশিষ্ট্যগুলা, যখনই প্রথমে বাচ্চা দিলে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হয়, তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হয়।
অবশ্যই।
জায়গা দেখছেন উলানের,
জি খুব সুন্দর।
এগুলো দুধেরই গাভী, আনকমন জিনিস।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
এখন আমি সর্বশেষ দর্শকের জন্য আর কি বলবো, আমি তো বলেই থাকি ভাই, বললে তো আমার কথা অনেক।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন। আবহাওয়া তো খুব খারাপ অবস্থা দেখতে পাচ্ছি, আর খামারে কিন্তু অনেক গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এই যে আবহাওয়া তো আল্লাহ পাকের ইচ্ছে। এই
আপনি কিন্তু
হ্যাঁ, আমার দুইটা খামারের লোড, আর যেগুলা বুকিং করা আমি ওই যে ওই খামার, ওই রাস্তার ওই পাশে, ওই দেখেন একটা খামার আছে ওই পাশে, আমার স্যার তিনটা তিনটা দেখাচ্ছিলেন।
জি সেট কয়টা আপনার? মোটামুটি তিনটা। আমরা দুইটা মোটামুটি দেখাচ্ছিলাম, এই যে সাইডে একটা আছে।
আর যে আপনি যে আপনি যে কিছুক্ষণ আগে পানি খেয়ে আসলেন যে ওই পাশে যেগুলো, ওগুলো সব বুকিং করা।
জি জি ওইগুলো আপনার।
জি জি, ওগুলো বুকিং করা।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে সীমিতভাবে কিছু বলবেন।
হ্যাঁ, দর্শককে কি বলবো, দর্শককে বলতে চাচ্ছি এটাই, যদি টাকা পয়সার আপনাদের দরদ থাকে, যেখান যে কোনো জায়গা থেকে গাভী কিনবেন না, গাভী দেখি শুনিয়া কিনবেন, যাচাই বাছাই করবেন এই লোকটা খামার আলা কিনা, পতিত খামার কিনা, সপ্তাহে কয়টা প্রতিবেদন দেয়, এক নামে সবাই চেনে কিনা, তাদের থেকে গাভী কিনবেন।
জি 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 জি
দশ টাকা কম বেশি ওরা বড় বিষয় না, বিষয় হচ্ছে যেন এই যে দশটা টাকা বায়না দিবেন, এগুলো যেন না হারায়।
জি অবশ্যই।
গাভীটা বুকিং করে কিনলেন আশা করি ওই গাভীটা যেন আপনি যেদিকে নিতে আসবেন, যতক্ষণ আসবেন না ততদিন আপনি ভিডিও কলে সকাল বিকাল দেখবেন,
জি সকাল বিকাল, জি সকাল বিকাল দেখে দেখে নিতে পারবে।
তাদের থেকে গাভী কিনবেন। আপনি যে একটা গাভী আমার চয়েস করলেন, মনে করলেন আমার একটা গাভী একটা ভাই চয়েস করলো, আমাকে এসে বুকিং করলো, হ্যাঁ বুকিং করলো, বুকিং করার পর থেকে যেন আপনারা গাভীগুলা ভিডিও কলে দেখতে পারেন যে আছে কিনা, আছে কিনা, থাকলে তাদের থেকে গাভী কিনবেন।
জি অবশ্যই।
রাত বারোটায় ফোন দিবেন, দশটায় ফোন দিবেন, সমস্যা নাই।
জি
কেউ যে কোনো লোকের থেকে মিষ্টি কথা লেলা ফেলা করে কথা বলে, মিষ্টি মিষ্টি হাসতে হাসতে কিছু বোঝেই না, ওদের থেকে গাভী কিনবেন না। গাভী কিনতে হলে এমন খামারে গরু থাকতে হবে। দেখছেন আছে আমার খামারে দুইটা খামার, দেখাই দেন, দেখাই দেন আপনি দেখেন এই সাইডে কত রেজার মাঝখানে শুয়ে আছে দেখেন কতগুলা, বিভিন্ন ধরনের গাভীগুলাই রাখি, যে যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
অনেক গরু, অনেক গরু, অনেক গরু আছে কিন্তু, প্রচুর গাভী। জি জি প্রচুর অনেক গাভী, অনেক কালেকশন আছে।
আমি বেশি কথা বলবো না। আমার phone number zero one seven eight double eight double six double eight two one, zero one seven eight double six nine double eight two one, এটাই আছে।
Imo WhatsApp সব আছে,
একটা নম্বর আছে zero one seven eight four দশ তেইশ বিরাশি, দুইটা নম্বর, দুইটাতে মোট সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
যে যেখান থেকে গাভী কিনবেন দেখে শুনে নেবেন। আর একটা কথা বলতেছি কি, দূর দূরান্ত থেকে টাকা পয়সা সঙ্গে নিয়ে আসবেন না, এমনি বিশ পঞ্চাশ হাজার টাকা কাছে রাখবেন, এটা কোনো বিষয় না, কিন্তু আমরা টাকা অ্যাকাউন্টের মাধ্যমে নিই। দূরের এখন আমি আর কয়েকটা কথা বলে শেষ করব।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
দিন সময় খারাপ, টাকা পয়সা ব্যাংকে রাখে আপনারা গাড়ি কিনতে আসবেন, সঙ্গে কেউ টাকা পয়সা নিয়ে আসবেন না। আর যে কোনো জায়গা বুকিং করে হয়রানি হবেন না, হয়রানি হবেন না। আগে দেখবেন চারটা বান ঠিক আছে কিনা, এই গাভীর এই বাছুরটা কিনা, চতুর সাইডে যাচাই বাছাই করবেন, হয় সদাই নেবেন নয়তো বিদায় হবেন।
জি,
আর ফারামালারের সাথে বেশি পিরিত পিরিতে গল্প করবেন না, বেশি বেশি কুটুম হয়ে গেলে, আলাপ করতে করতে বেশি গাঢ় হয়ে গেলে ওই প্রেম থাকে না, পরে তিতা হয়ে যায়। আপনি কারেন্টের মতন, কারেন্টে যেমন চলে গেলে পরে অন্ধকার, সুইচ দিলে আলো, আপনি কি স্পিড থাকতে হবে, এরকম স্পিড থাকতে হবে।
অন্ধকার। জি,
ভাই এই গোটাই দাম, মিঠু ভাই আমি এই গোটাই দাম দেবো, তাহলে বিকাশ নম্বর দেন, বায়না দেবো, অমুক দিন আমি তুলে নিয়ে আসবো। কিন্তু এই গরু যদি আমি যাই না পাই তাহলে কিন্তু আপনাকে ক্ষতিপূরণ দিতে হবে।
তাহলে আজকে আজকে এই পর্যন্তই।
এইভাবে যাচাই বাছাই করে নেবেন। আর বেশি কথা বলবো না। যে যেখান থেকে গায়ে কিনবেন কোনো লোকের মিষ্টি কথা না শুনে আপনারা সুস্থ মাথায়, টাকা যদি ব্যথা থাকে চতুর সাইড দেখবেন, দাঁত দেখবেন, বান দেখবেন, বাছুর দেখবেন, হাঁটায় দেখবেন, ন্যাংরা খুঁড়া আছে কিনা, চতুর সাইড দেখবেন, দেখে শুনে আপনারা নেবেন। যদি কোনো ভুল টুল হয়ে থাকে সবাই আমাকে ভুল ক্ষমা করে দেখবেন। আসসালামু আলাইকুম।